জীবনের এমন একটি সময় আসে যখন মানুষ ঘিরে থাকে, পরিবার, বন্ধু, পরিচিতজন, তবু হৃদয়ের ভেতরে এক গভীর একাকিত্ব বাসা বাঁধে। কেউ বোঝে না, কেউ অনুভব করে না। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে একা করে দিলেন? এই প্রশ্নটাই এই সিরিজের মূল দরজা, কারণ ইসলাম একাকিত্বকে শুধু কষ্ট হিসেবে দেখে না। অনেক সময় একাকিত্ব হয় আল্লাহর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা। এই পর্বে আমরা গভীরভাবে বুঝব আল্লাহ কেন কখনো বান্দাকে একা করে দেন এবং এই একাকিত্ব কিভাবে ধ্বংস নয়, বরং গঠন করে। ১. একাকিত্ব মানেই পরিত্যাগ নয়। মানুষ যখন একা হয়ে যায়, সে প্রথমেই ভাবে, আমাকে কেউ চায় না। এই ভাবনাটা ধীরে ধীরে আল্লাহর দিকেও চলে যায়। কিন্তু কোরআন আমাদের শেখায়, আল্লাহ কখনো বান্দাকে পরিত্যাগ করেন না। মানুষ দূরে সরে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু আল্লাহ থাকেন ঠিকই। একাকিত্ব মানেই আল্লাহর অনুপস্থিতি নয়। অনেক সময় একাকিত্ব মানেই আল্লাহর নিকটতা। ২. আল্লাহ কেন মানুষ সরিয়ে নেন? যখন আল্লাহ তোমার চারপাশের মানুষ সরিয়ে নেন, তখন সেটার পেছনে হিকমা থাকে। কেউ কেউ তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল, কেউ কেউ তোমার আত্মিক বৃদ্ধিতে বাধা হচ্ছিল, কেউ কেউ তোমার ওপর এমন নির্ভরতা তৈরি করেছিল যা আল্লাহর জায়গা দখল করছিল। আল্লাহ চান না বান্দা তার চেয়ে কারো ওপর বেশি নির্ভর করুক, তাই তিনি মানুষ সরিয়ে নেন। ৩. একাকিত্বে বান্দা নিজের মুখোমুখি হয়। মানুষ ভিড়ের মধ্যে নিজেকে এড়িয়ে যেতে পারে, কিন্তু একাকিত্বে তা সম্ভব নয়। এই সময় বান্দা প্রশ্ন করে, আমি কে? আমি কি চাই? আল্লাহর সাথে আমার সম্পর্ক কেমন? এই আত্মসম্মুখীনতা কঠিন, কিন্তু প্রয়োজনীয়, কারণ আত্মপরিচয় ছাড়া আত্মশুদ্ধি হয় না। ৪. নবী ও নেক বান্দাদের একাকিত্ব। ইতিহাসে দেখা যায়, বড় দায়িত্ব পাওয়ার আগে আল্লাহ তার প্রিয় বান্দাদের একা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় একাকিত্ব বেছে নিয়েছিলেন। সেই একাকিত্বই ছিল ওহির প্রস্তুতি। একাকিত্ব অনেক সময় সম্মান, শাস্তি নয়। ৫. একাকিত্বে দোয়া বদলে যায়। ভিড়ার মধ্যে দোয়া অনেক সময় অভ্যাস হয়ে যায়, কিন্তু একাকিত্বে দোয়া হয় আর্তনাদ। এই দোয়া হৃদয় থেকে আসে, চোখের পানিতে ভেজা, আল্লাহর কাছে বেশি প্রিয়। একাকিত্ব বান্দার দোয়াকে গভীর করে। ৬. মানুষ গেলে আল্লাহ আসেন। যখন মানুষ পাশে থাকে, মানুষই প্রথম ভরসা হয়, কিন্তু যখন মানুষ চলে যায়, তখন বান্দা বাধ্য হয়ে আল্লাহর দিকে তাকায়। এই তাকানোই বান্দার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। অনেক মানুষ পরে বলে, যদি আমি একা না হতাম, আমি আল্লাহকে এভাবে চিনতাম না। ৭. একাকিত্ব চরিত্র গঠন করে।
একাকীত্বে মানুষ শেখে নিজেকে সামলানো, অনুভূতি নিয়ন্ত্রণ করা, নীরবে শক্ত থাকা। এই গুণগুলো ভবিষ্যতের বড় আমানতের জন্য প্রস্তুতি। ৮। একাকীত্বে আল্লাহর কথা শোনা যায়। ভিড়ের শব্দে আল্লাহর ডাক চাপা পড়ে যায়, একাকীত্বে সেই শব্দ কমে যায়। এই নীরবতায় বান্দা নিজের ভেতরের কণ্ঠ শুনতে পায়, যেটা আল্লাহর দিকে ডাকে। ৯। একাকীত্ব যদি দীর্ঘ হয়? যদি একাকীত্ব দীর্ঘ হয়, কষ্ট বাড়ে। করণীয়: আল্লাহর সাথে সময় বাড়ানো, কোরআনের সাথে বন্ধুত্ব করা, নিজেকে মূল্যহীন ভাবা বন্ধ করা। কারণ একাকীত্ব তোমার পরিচয় নয়, এটা একটি অধ্যায়। ১০। একাকীত্বের প্রথম শিক্ষা। এই পর্বের মূল শিক্ষা, তুমি একা নও, তোমাকে একা করা হয়েছে উদ্দেশ্য নিয়ে। যে আল্লাহ একা করেছেন, তিনি আবার মানুষ দেবেন সঠিক সময়ে সঠিক মানুষ।
মানুষ সাধারণত ভাবে শেখা হয় কথায়, পরামর্শে, মানুষের সাথে মিশে। কিন্তু আল্লাহর একটি ভিন্ন পাঠশালা আছে, নীরবতার পাঠশালা। এই পাঠশালায় কোনো বেঞ্চ নেই, কোনো শিক্ষক সামনে দাঁড়িয়ে বক্তৃতা দেন না। এখানে শিক্ষক স্বয়ং আল্লাহ, আর পাঠ শুরু হয় তখনই যখন মানুষ একা হয়ে যায়। একাকীত্ব এমন একটি অবস্থা যেটাকে মানুষ ভয় পায়, কিন্তু এই ভয়ের আড়ালেই লুকিয়ে থাকে আল্লাহর গভীর শিক্ষা। এই পর্বে আমরা ধাপে ধাপে বুঝব একাকীত্বে আল্লাহ বান্দাকে কি শেখান, কেন এই শিক্ষা ভিড়ের মধ্যে দেওয়া হয় না, আর কিভাবে এই পাঠ একজন ভাঙা মানুষকে শক্ত, সচেতন ও আল্লাহমুখী বানায়। প্রথম শিক্ষা, মানুষ কখনো স্থায়ী নয়। ভিড়ের মধ্যে মানুষ ভাবে এই সম্পর্কগুলোই স্থায়ী, এই মানুষগুলোই সব। কিন্তু একাকীত্ব এই ভুল ভাঙে। যখন মানুষ সরে যায়, কথা কমে যায়, পাশে থাকা মুখগুলো অচেনা হয়ে যায়, তখন বান্দা বাস্তবতা শেখে। মানুষ আসে ও যায়, কিন্তু আল্লাহ থাকেন। এই শিক্ষা কষ্ট দিয়ে আসে, কিন্তু খুব জরুরি, কারণ মানুষকে কেন্দ্র করে জীবন গড়লে ভাঙন অবশ্যম্ভাবী। আল্লাহ এই পাঠ একাকীত্বের মাধ্যমে দেন, যেন বান্দা ভবিষ্যতে কাউকে আল্লাহর জায়গায় বসিয়ে না ফেলে। একাকীত্ব শেখায় নিজের মূল্য মানুষের স্বীকৃতিতে নয়। একাকীত্বে সবচেয়ে বেশি আঘাত লাগে আত্মসম্মানে। মানুষ ভাবে, আমার কি কোনো দাম নেই? আমি কি এতটাই গুরুত্বহীন? আল্লাহ এই প্রশ্নগুলোকে সুযোগ বানান। তিনি বান্দাকে শেখান, তোমার মূল্য মানুষের প্রশংসায় নয়, আমার সৃষ্টিতে। যে বান্দা একা অবস্থায়ও নিজেকে মূল্যবান ভাবতে শেখে, সে আর কখনো মানুষের মতামতে দাস থাকে না। এই স্বাধীনতাই ইমানি শক্তি। নীরবতায় আত্মকথন, নিজের সাথে সত্য হওয়া। ভিড় আমাদের অভিনয়ের সুযোগ দেয়, একাকীত্ব সেই মুখোশ খুলে ফেলে। এই সময় বান্দা নিজের সাথে কথা বলে, আমি কি চাই? আমি কোথায় ভুল করছি? আল্লাহর সাথে আমার সম্পর্ক কেমন? এই আত্মকথন কষ্টদায়ক, কিন্তু শুদ্ধ। আল্লাহ চান বান্দা আগে নিজের কাছে সৎ হোক, তারপর তার দিকে ফিরুক।
একাকীত্বে আল্লাহর উপর নির্ভরতা তৈরি হয়। মানুষ যতক্ষণ মানুষের ওপর ভর করে, ততক্ষণ আল্লাহর ওপর পুরোপুরি ভরসা আসে না। একাকীত্ব সেই ভরসার মাটি তৈরি করে। যখন আর কাউকে ডাকার নেই, তখন বান্দা বলে, ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই। এই বাক্য শুধু কথা নয়, এটি ঈমানের ঘোষণা। এই নির্ভরতাই বান্দার জীবন দৃষ্টি বদলে দেয়। একাকীত্বে দোয়ার ভাষা বদলে যায়। ভিড়ের মধ্যে দোয়া অনেক সময় রুটিন, কিন্তু একাকীত্বে দোয়া হয় ভাঙা কণ্ঠের আরতি। এই দোয়া ছোট হয়, সহজ হয়, কিন্তু গভীর হয়। আল্লাহ এই দোয়া খুব পছন্দ করেন, কারণ এতে কোনো প্রদর্শন নেই, শুধু অসহায় ভরসা। আল্লাহ বান্দাকে শোনাতে শেখান। আমরা কথা বলতে জানি, কিন্তু শুনতে জানি না। একাকীত্বে আল্লাহ বান্দাকে শোনাতে শেখান। কোরআনের আয়াত নতুন অর্থ দেয়, জিকির হৃদয়ে প্রভাব ফেলে, নীরবতা বার্তা হয়ে ওঠে। এই শোনার ক্ষমতাই পরবর্তীতে হিদায়েত বোঝার যোগ্যতা তৈরি করে। একাকীত্বে শয়তানের ফাঁদ ও আল্লাহর সতর্কতা। একাকীত্বে শয়তানও সক্রিয় হয়। সে বলে, তুমি একা কারণ তুমি অপ্রয়োজনীয়। কিন্তু আল্লাহ এই সময় কোরআন, স্মৃতি ও উপলব্ধির মাধ্যমে বান্দাকে সতর্ক করেন। একা মানে অপ্রয়োজনীয় নয়, একা মানে নির্বাচিত। এই বোধ বান্দাকে শয়তানের ফাঁদ থেকে বাঁচায়। একাকীত্ব চরিত্রকে গভীর করে। ভিড় চরিত্রকে দেখায়, একাকীত্ব চরিত্র গড়ে। এই সময় বান্দা শেখে নিজেকে নিয়ন্ত্রণ, আবেগ সামলানো, নীরবে দৃঢ় থাকা। এই গুণগুলো ভবিষ্যতের দায়িত্ব বহনের শক্তি। একাকীত্বে সময়ের প্রকৃত মূল্য বোঝা যায়। ভিড় সময় নষ্ট করে, একাকীত্ব সময় দেখায়। এই সময় বান্দা বুঝতে পারে কোন কাজে সময় দেওয়া উচিত, কোন মানুষ এনার্জি নষ্ট করে। এই সচেতনতা ভবিষ্যতের জীবনকে গোছানো করে। আল্লাহ একাকীত্বে বান্দাকে আলাদা করেন। সবাইকে আলাদা করা হয় না, যাদের আলাদা কাজ আছে আল্লাহ তাদের আলাদা করেন। এই আলাদা হওয়া সম্মানও হতে পারে, কারণ ভিড়ের কাজ ভিড়ই করে, আলাদা কাজ আলাদা মানুষ করে। একাকীত্বে অতীত নতুনভাবে দেখা যায়। আগে যেটা ব্যর্থতা মনে হতো, একাকীত্বে সেটাই শিক্ষা হয়ে ওঠে। আল্লাহ দৃষ্টিভঙ্গি বদলে দেন, এটাই তার বড় শিক্ষা। একাকীত্বে ভবিষ্যৎ স্পষ্ট হয়। ভিড় ভবিষ্যৎ ঝাপসা করে, একাকীত্ব ভবিষ্যৎ পরিষ্কার করে। এই সময় বান্দা বুঝতে পারে কোন পথে সে চলবে, কোনটা তার নয়। একাকীত্বে আল্লাহর বন্ধুত্ব। যে বান্দা একাকীত্বে আল্লাহকে পায়, সে আর কখনো পুরোপুরি একা থাকে না। এই বন্ধুত্ব জীবনের সবচেয়ে নিরাপদ সম্পর্ক। একাকীত্ব শেষ হবে, কিন্তু শিক্ষা থাকবে। একাকীত্ব স্থায়ী নয়, কিন্তু এর শিক্ষা আজীবন থাকে। আল্লাহ মানুষ আবার দেবেন, কিন্তু এবার বাছাই করে, সঠিক সময়। একাকীত্বের শেষ পাঠ, এই পর্বের শেষ শিক্ষা: তুমি একা হয়েছ কারণ আল্লাহ তোমাকে থামিয়ে কিছু শেখাতে চেয়েছেন। এই শিক্ষা নিলে একাকীত্ব আর ভয় নয়, শক্তি হয়ে যায়।
জীবনে সবচেয়ে গভীর পরিবর্তনগুলো আসে না তখন যখন সবকিছু ঠিকঠাক থাকে। পরিবর্তন আসে তখনই যখন মানুষ ভেঙে পড়ে, একা হয়ে যায় আর নিজের ভেতরের দুর্বলতার মুখোমুখি হয়।
একাকীত্ব শুধু কষ্ট দেয় না, একাকীত্ব মানুষকে বদলে দেয়। এই বদলে যাওয়া বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে ঘটে এক বিপ্লব। এই পর্বে আমরা দেখব কিভাবে একাকীত্ব একজন সাধারণ মানুষকে শক্ত, সচেতন ও আল্লাহ নির্ভর মানুষে পরিণত করে, কিভাবে ভাঙনই হয়ে ওঠে ভবিষ্যতের ভিত্তি। ১. ভাঙন মানেই শেষ নয়। মানুষ ভাবে আমি ভেঙে পড়েছি মানেই আমি শেষ, কিন্তু ইসলাম বলে ভাঙন মানেই শেষ নয়, ভাঙন মানেই নতুন শুরুর দরজা। যখন মানুষ ভেঙে যায় তখন অহংকার ভাঙে, ভরসার ভুল জায়গাগুলো ভাঙে। এই ভাঙন আল্লাহর জন্য জায়গা তৈরি করে। অনেক সময় আল্লাহ বান্দাকে শক্ত করার আগে ভাঙেন, কারণ শক্ত ভিত ছাড়া ভারী দায়িত্ব দেওয়া যায় না। ২. একাকীত্বে মানুষ নিজের আসল রূপ দেখে। ভিড়ের মধ্যে আমরা অনেক কিছু ঢেকে রাখি, ভয়, দুর্বলতা, প্রশ্ন, কিন্তু একাকীত্বে সেই আড়াল থাকে না। এই সময় মানুষ নিজের আসল রূপ দেখে, কোথায় সে দুর্বল, কোথায় সে অতিরিক্ত নির্ভরশীল, কোথায় সে আল্লাহকে ভুলে গিয়েছিল। এই আত্মদর্শন কষ্টদায়ক, কিন্তু মুক্তিদায়ক, কারণ সত্য দেখা মানেই পরিবর্তনের শুরু। ৩. একাকীত্ব অহংকার ভেঙে দেয়। অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে রাখে। ভিড় অহংকার বাড়ায়, একাকীত্ব অহংকার ভাঙে। যখন কেউ পাশে থাকে না, তখন মানুষ বোঝে আমি নিজে কিছুই না। এই উপলব্ধি বান্দাকে সিজদার দিকে টেনে আনে। এই সিজদাই মানুষকে শক্ত করে, কারণ যে আল্লাহর সামনে নত হয় সে আর দুনিয়ার সামনে ভাঙে না। ৪. একাকীত্বে মানসিক শক্তি তৈরি হয়। যে মানুষ একা থাকতে শেখে সে মানসিকভাবে খুব শক্ত হয়ে ওঠে। সে সবকিছুর জন্য মানুষ খোঁজে না, সে আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে, সে সিদ্ধান্ত নিতে শেখে। এই মানসিক শক্তি ভবিষ্যতের ঝড় সামলানোর ক্ষমতা দেয়। ৫. আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। ভিড়ের ইবাদত আর একাকীত্বের ইবাদত এক নয়। একাকীত্বে ইবাদত হয় ব্যক্তিগত। এই সময় নামাজ হয় কথা, দোয়া হয় কান্না, জিকির হয় আশ্রয়। এই ব্যক্তিগত সম্পর্কই বান্দার সবচেয়ে বড় শক্তি। ৬. একাকীত্ব শেখায় সবাই তোমার জন্য নয়। মানুষ ভাঙে তখনই সে সবার জন্য নিজেকে উজাড় করে দেয়। একাকীত্ব শেখায় সবাই তোমার জন্য নয়, আর তোমাকেও সবার জন্য হতে হবে না। এই বাছাই শেখা খুব জরুরি, কারণ ভুল মানুষ ভবিষ্যতেও কষ্ট দেবে। ৭. একাকীত্বে বান্দা সীমা টানতে শেখে। একাকীত্ব মানুষকে শেখায় কোথায় না বলতে হবে, কোথায় থামতে হবে। এই সীমা টানা আত্মসম্মানের জন্ম দেয়, আর আত্মসম্মান ঈমানের অংশ। ৮. ব্যথা শক্তিতে রূপ নেয়। যে ব্যথা মানুষকে একা করেছে, সেই ব্যথাই পরে মানুষকে সচেতন করে। একাকীত্বে মানুষ শেখে কাউকে অন্ধভাবে বিশ্বাস না করা, নিজের আবেগ বুঝে চলা। এই শিক্ষা ভবিষ্যতের সম্পর্কগুলোকে সুস্থ করে।
৯. আল্লাহ বান্দাকে প্রস্তুত করেন। আল্লাহ কাউকে শক্ত না বানিয়ে বড় দায়িত্ব দেন না। একাকীত্ব সেই প্রস্তুতির সময়। এই সময় বান্দা গড়ে ওঠে ভিতর থেকে, বাইরে কিছু না ঘটলেও ভেতরে সব বদলে যায়। ১০. একাকীত্বে বান্দা আল্লাহর পরিকল্পনা বুঝতে শুরু করে। আগে যেটাকে অন্যায় মনে হতো, একাকীত্বে সেটার হিকমা বোঝা যায়। এই বোঝাপড়াই বান্দাকে শান্ত করে। ১১. একাকীত্ব সাহস তৈরি করে। যে একা চলতে পারে সে ভিড়কে ভয় পায় না। এই সাহস তাকে সত্যের পথে দৃঢ় রাখে। ১২. নতুন পরিচয় তৈরি হয়। একাকীত্বের আগে মানুষ নিজেকে পরিচয় দিত মানুষের মাধ্যমে। একাকীত্বের পরে পরিচয় হয় আল্লাহর বান্দা হিসাবে। এই পরিচয় সবচেয়ে শক্ত পরিচয়। ১৩. একাকীত্ব শেষ হলে মানুষ বদলে যায়। একাকীত্ব শেষ হয়, মানুষ আসে, কিন্তু বান্দা আর আগের মতো থাকে না। সে এখন বেছে নিতে জানে, থামতে জানে, আল্লাহকে আঁকড়ে ধরতে জানে। ১৪. শক্ত মানুষ নীরব হয়। যে ভিতর থেকে শক্ত সে বেশি কথা বলে না, তার শক্তি তার স্থিরতায়। এই নীরবতা অহংকার নয়, আত্মবিশ্বাস। ১৫. ভাঙনই ছিল উপহার। পিছনে তাকালে বান্দা বোঝে যে একাকীত্ব তাকে ভেঙেছিল সেটাই তাকে গড়েছে। এই উপলব্ধি কৃতজ্ঞতা আনে।
জীবনে অনেক মানুষ একাকিত্বের ভেতর দিয়ে যায়, কিন্তু ইসলাম আমাদের শেখায় সব একাকিত্ব একরকম নয়। কেউ একা হয় ভেঙে পড়ার জন্য, কেউ একা হয় গড়ে ওঠার জন্য। আর যাদের আল্লাহ বিশেষ কোনো দায়িত্বের জন্য প্রস্তুত করেন, তাদের একাকিত্ব হয় সবচেয়ে গভীর, সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে ভুল বোঝা। এই পর্বে আমরা বুঝব কেন আল্লাহ কিছু মানুষকে আলাদা করে নেন, কেন তাদের পথ নিঃসঙ্গ হয়, আর কী ধরনের আমানত ও দায়িত্ব তাদের জন্য অপেক্ষা করে। ১. আল্লাহ কাউকে হঠাৎ বেছে নেন না। আল্লাহ যখন কাউকে বেছে নেন সেটা হঠাৎ নয়, এর আগে থাকে ভাঙন, একাকিত্ব, ধৈর্যের পরীক্ষা, নীরব কান্না। এই ধাপগুলো ছাড়া দায়িত্ব বহন করা যায় না, কারণ দায়িত্ব মানেই চাপ, আর চাপ নিতে পারে শুধু প্রস্তুত হৃদয়। ২. একাকিত্ব হল ছাঁকনি। সব মানুষ একা থাকতে পারে না। কেউ কেউ একাকিত্বে ভেঙে পড়ে, অভিযোগ করে, আল্লাহর উপর সন্দেহ করে। আবার কেউ কেউ একাকিত্বে নীরব থাকে, দোয়ায় ঝুঁকে পড়ে, নিজেকে শুদ্ধ করে। এই পার্থক্যটাই আল্লাহর কাছে স্পষ্ট হয়ে যায়। একাকিত্ব মানুষকে ছেঁকে দেয় কে দায়িত্বের উপযুক্ত আর কে এখনও প্রস্তুত নয়। ৩. নবী ও অলিদের পথ ছিল নিঃসঙ্গ। ইতিহাস দেখলে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের শুরু ছিল নিঃসঙ্গ। ইব্রাহিম আলাইহিসসালাম পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। মুসা আলাইহিসসালাম একাকী পাহাড়ে ডাকা হয়েছিল। এই নিঃসঙ্গতা কোনো শাস্তি ছিল না, ছিল দায়িত্বের প্রস্তুতি।
৪. নির্বাচিত বান্দাদের বৈশিষ্ট্য তৈরি করেন। যাদের আল্লাহ বেছে নেন তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য তৈরি করেন। তারা চুপচাপ সহ্য করতে পারে, তারা মানুষের স্বীকৃতি ছাড়াই ভালো কাজ করে, তারা আল্লাহর উপর ভরসা করতে শেখে। এই বৈশিষ্ট্যগুলো একাকীত্ব ছাড়া তৈরি হয় না। ৫. একাকীত্বে নীরব আনুগত্য শেখানো হয়। ভিড়ের মধ্যে আনুগত্য সহজ, সবাই করছে, কিন্তু একাকীত্বে আনুগত্য কঠিন। কেউ দেখছে না, কেউ বাহবা দিচ্ছে না। এই নীরব আনুগত্যই সবচেয়ে মূল্যবান। আল্লাহ এই আনুগত্যই দায়িত্বের ভিত্তি বানান। ৬. আল্লাহ বান্দাকে মানুষের প্রশংসা থেকে মুক্ত করেন। যে মানুষ প্রশংসার উপর নির্ভরশীল সে দায়িত্বে ভেঙে পড়ে। তাই আল্লাহ নির্বাচিত বান্দাদের একাকীত্বের মাধ্যমে প্রশংসা আসক্তি থেকে মুক্ত করেন। যে আল্লাহর সন্তুষ্টি চায় সে দুনিয়ার মতামতকে ভয় পায় না। ৭. একাকীত্বে আমানতের ওজন বোঝানো হয়। আমানত মানে শুধু কাজ নয়, আমানত মানে বিশ্বাস, ধৈর্য, দায়িত্ব। একাকীত্বে বান্দা শেখে সব কথা বলা যায় না, সব কষ্ট প্রকাশ করা যায় না, সব সময় প্রতিক্রিয়া দেখানো ঠিক না। এই সংযমই আমানত বহনের যোগ্যতা। ৮. নির্বাচিত বান্দারা কম মানুষ নিয়ে চলেন। আল্লাহ যাদের বেছে নেন তাদের পথের সঙ্গী কম হয়, কারণ বেশি মানুষ দায়িত্বের বোঝা বাড়ায়। কম মানুষ, বেশি গভীরতা, এটাই নির্বাচিতদের পথ। ৯. একাকীত্বে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়। দায়িত্ব মানে সিদ্ধান্ত। একাকীত্বে মানুষ নিজের উপর নির্ভর করতে শেখে। এই আত্মনির্ভরতা ভবিষ্যতে নেতৃত্বের ভিত্তি। ১০. আল্লাহ নির্বাচিত বান্দাদের গোপনে গড়েন। যেমন বীজ মাটির নিচে অন্ধকারে গড়ে ওঠে, তেমনি নির্বাচিত বান্দাদের আল্লাহ গোপনে গড়েন। মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। ১১. নির্বাচিতদের পরীক্ষা গভীর হয়। যাদের দায়িত্ব বড় তাদের পরীক্ষা গভীর। এই পরীক্ষা বান্দাকে ভাঙার জন্য নয়, ভারী করার জন্য। ১২. একাকীত্বে আল্লাহর সাথে চুক্তি হয়। এই সময় বান্দা নিজের অজান্তেই আল্লাহর সাথে এক ধরনের চুক্তিতে আসে যে, ইয়া আল্লাহ, আমি আপনাকেই চাই। এই চুক্তি ভবিষ্যতে সব কিছুর ভিত্তি। ১৩. নির্বাচিতদের শান্তি ভিন্ন। তারা ভিড়ের আনন্দ পায় না, কিন্তু আল্লাহর নৈকট্যে গভীর শান্তি পায়। এই শান্তি বাইরে থেকে বোঝা যায় না। ১৪. একাকিত্ব শেষে দায়িত্ব আসে। একাকিত্ব চিরস্থায়ী নয়। যখন প্রস্তুতি সম্পন্ন হয়, আল্লাহ দায়িত্ব দেন। এই দায়িত্ব হতে পারে মানুষের জন্য উপকারী কাজ, নেতৃত্ব, দাওয়াত অথবা নিঃশব্দ সেবামূলক ভূমিকা।
15। নির্বাচিত হওয়া মানে আলাদা হওয়া। সবাই একই পথে চলে না, নির্বাচিতরা আলাদা পথে চলে, আলাদা বোঝা বহন করে। এই আলাদা হওয়াই তাদের পরিচয়।
একাকীত্ব কখনো চিরস্থায়ী নয়। আল্লাহ কাউকে আজীবনের জন্য একা করে রাখেন না, কিন্তু তিনি একাকীত্ব শেষ করেন তখনই যখন বান্দা প্রস্তুত হয়। এই প্রস্তুতি বাইরে থেকে বোঝা যায় না। মানুষ দেখে শুধু সে এখনও একা, কিন্তু আল্লাহ দেখেন সে এখন আর আগের মতো নয়। এই শেষ পর্বে আমরা জানব একাকীত্বের পর আল্লাহ কি দেন, কিভাবে দেন, আর কেন অনেক সময় বান্দা প্রথমে সেটা বুঝতে পারে না। এই পর্বটি পুরো সিরিজের উপসংহার, যেখানে কষ্ট ধীরে ধীরে অর্থ পায়। ১. আল্লাহ হঠাৎ কিছু দেন না। মানুষ চায় একাকীত্ব শেষ হোক হঠাৎ করে, কিন্তু আল্লাহ কিছুই হঠাৎ দেন না। তিনি ধীরে দেন, গভীরভাবে দেন, স্থায়ী করে দেন। একাকীত্ব শেষ হওয়া মানে হঠাৎ মানুষ এসে যাওয়া নয়। একাকীত্ব শেষ হওয়া মানে হৃদয় স্থির হওয়া, আল্লাহর উপর নির্ভরতা পূর্ণ হওয়া, ভুল মানুষ আর আকর্ষণ না করা। এই পরিবর্তনই একাকীত্ব শেষের প্রথম চিহ্ন। ২. সঠিক মানুষ আসে, ভিড় নয়। একাকীত্বের পর আল্লাহ ভিড় দেন না, তিনি দেন সঠিক মানুষ। এই মানুষগুলো তোমার ঈমান নষ্ট করে না, তোমার কষ্টকে হালকা করে, তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আগে যেখানে ১০ জন ছিল, পরে হয়তো দুজন থাকবে, কিন্তু সেই দুজনই যথেষ্ট। ৩. আল্লাহ মানুষ দেন বাছাই করে। একাকীত্ব তোমাকে বাছাই শিখিয়েছে, তাই একাকীত্বের পর আল্লাহ এমন মানুষ দেন যাদের সাথে তোমার আত্মা শান্তি পায়। এই মানুষদের সাথে সম্পর্ক নাটকহীন, চাপহীন, নিরাপদ। এই নিরাপত্তাই আল্লাহর বিশেষ দান। ৪. সঠিক সময় মানে দেরি নয়। অনেকেই বলে আল্লাহ দেরি করলেন, কিন্তু সত্য হল আল্লাহ দেরি করেন না, তিনি ঠিক সময় দেন। একাকীত্বের সময় যদি শেষ হয়ে যেত, তাহলে হয়তো তুমি আবার ভুল মানুষে জড়িয়ে পড়তে। আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। ৫. একাকীত্ব শেষে শান্তি আসে আগে। মানুষ ভাবে মানুষ এলে শান্তি আসবে, কিন্তু আল্লাহ করেন উল্টো। তিনি আগে শান্তি দেন, তারপর মানুষ দেন। এই শান্তি মানুষের উপস্থিতির উপর নির্ভরশীল নয়, পরিস্থিতি বদলালেও নড়ে না। এই শান্তি ঈমানের ফল। ৬. একাকীত্ব শেষে হৃদয় বদলে যায়। আগে তুমি ভয় পেতে, হারানোর ভয়। এখন তুমি জানো আল্লাহ থাকলে কেউ হারায় না। এই ভয় মুক্ত হৃদয়ই সুস্থ হৃদয়। ৭. আল্লাহ সম্পর্কের মান বদলে দেন। একাকীত্বের আগে তুমি হয়তো সম্পর্কের সংখ্যা নিয়ে ভাবতে, একাকীত্বের পরে তুমি ভাবো মান নিয়ে। এই মান বোধই ভবিষ্যতের সম্পর্কগুলোকে সুন্দর করে। ৮. সঠিক সময়ে সুযোগ আসে। একাকীত্ব শেষে শুধু মানুষ নয়, সুযোগও আসে। নতুন কাজ, নতুন দায়িত্ব, নতুন পথ। এই সুযোগগুলো আগে এলে তুমি সামলাতে পারতে না, এখন পারো, কারণ তুমি শক্ত। ৯. আল্লাহ অতীতের কষ্টের বদলা দেন। আল্লাহ কখনো কষ্ট নষ্ট করেন না, তিনি বদলা দেন। কখনো এই দুনিয়ায়, কখনো আখিরাতে, কখনো দুটোতেই। একাকিত্বে ফেলা প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সংরক্ষিত।
10. বান্দা এখন আর একা ভয় পায় না। একাকিত্ব শেষে সবচেয়ে বড় উপহার হল তুমি আর একা থাকতে ভয় পাও না, কারণ তুমি জানো একাকিত্ব মানেই আল্লাহর সঙ্গ। 11. নতুন জীবন দৃষ্টি তৈরি হয়। একাকিত্বের আগে তুমি মানুষ কেন্দ্রিক ছিলে, এখন তুমি আল্লাহ কেন্দ্রিক। এই দৃষ্টি বদলই জীবনের সব কিছু বদলে দেয়। 12. যারা যায় তাদের জন্য আর আফসোস থাকে না। একাকিত্ব শেষে তুমি বুঝে যাও, যারা গেছে তাদের যাওয়াই ছিল রহমত। এই বোঝাপড়া হৃদয়কে হালকা করে। 13. আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ ভরসা আসে। এখন তুমি শুধু বলো, ইয়া আল্লাহ, আপনি জানেন। এই ভরসাই পরিপূর্ণ ঈমানের লক্ষণ। 14. একাকিত্ব ছিল সেতু। একাকিত্ব ছিল পুরনো তুমি আর নতুন তুমির মাঝের সেতু। এই সেতু পেরোনো সহজ ছিল না, কিন্তু দরকার ছিল। শেষ শিক্ষা। এই পুরো সিরিজের শেষ শিক্ষা: যদি আল্লাহ তোমাকে একা করেন, তিনি তোমাকে হারান না, তিনি তোমাকে তৈরি করেন। একদিন তুমি বুঝবে, এই একাকিত্বই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। সিরিজ সমাপ্তি। আল্লাহ যখন তোমাকে একা করে দেন, এর হিকমাহ। এই 5 পর্বের সিরিজ এখানেই শেষ, কিন্তু যদি তুমি এখনও একা থাকো, জেনে রেখো আল্লাহ এখনও কাজ শেষ করেননি।